শাসক বিজেপি দলের এক সক্রিয় সদস্য নিজ বাড়ির গৃহ পরিচারিকাকে ধর্ষণের দায়ে গ্রেফতার। ঘটনা কৈলাসহর এলাকায়। তীব্র উত্তেজনা বিরাজ করছে ওই এলাকায়। কৈলাসহর পৌর পরিষদ তথা শহরের পিডাব্লিউডি রোড এলাকার বাসিন্দা অঞ্জন দেবরায়ের বাড়িতে এক মহিলা দীর্ঘদিন ধরে কাজ করত। সেই মহিলার সাথে অঞ্জন দেবরায় শারীরিক সম্পর্ক করে বলে মহিলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অঞ্জন দেবরায়ের বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ পাওয়ার পর মহিলা থানার পুলিশ সাথে সাথেই ধর্ষণকারী অঞ্জন দেবরায়কে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। পুলিশ লিখিত অভিযোগ পাওয়ার পর মামলাটি রেজিস্ট্রি করে নির্দিষ্ট ধারায় মামলাগুলো নেওয়া হয়েছে। বিজেপি দলের সক্রিয় সদস্য ধর্ষণকারী অঞ্জন দেবরায়কে পুলিশ গ্রেফতার করার পর কৈলাসহরের বিজেপি দলের নেতারা মহিলা থানায় ভিড় জমায়। অঞ্জন দেবরায়কে থানা থেকে ছাড়িয়ে নিতে পুলিশকে চাপ দেওয়া হয়েছিল এবং অঞ্জন দেবরায়ের বিরুদ্ধে মামলা না নেওয়ার জন্য পুলিশকে চাপ দেওয়া হয়েছিল বলে পুলিশ সূত্রে জানা যায়। কিন্তু মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য কোনো কিছুতেই হার মানেননি। পুলিশ তার নিয়ম মেনেই অঞ্জন দেবরায়ের বিরুদ্ধে মামলা নেয় এবং পুলিশ ধর্ষণকারী অঞ্জন দেবরায়কে গ্রেফতারও করে একুশে জানুয়ারি মঙ্গলবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে। বিজেপি দলের সক্রিয় সদস্য অঞ্জন দেবরায় গৃহ পরিচারিকাকে ধর্ষণ করার খবর সামাজিক মাধ্যমে চাউর হতে কৈলাসহরে ছিচিরব সর্বত্র। এ ব্যাপারে কৈলাসহর বিজেপি দলের নেতারা কেউ কোনো মন্তব্য করতে নারাজ।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে বাজেরপাড়া এলাকার একজন মহিলা, উনি এখানের পিডাব্লিউডি রোডের অঞ্জন দেবরায় ওনার বাড়িতে পরিচারিকার কাজ করতেন গত কত বছরে। তো কাজ করাকালীন অঞ্জন দেবরায় ওনাকে কয়েকবার ধর্ষণ করে বলে উনি অভিযোগ করেন এবং সেই মূলে একটি কেস রেজিস্টার হয় এবং অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়।